হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো দেখো আজকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। দেখো তো এখানে তো তাল পাওয়া যায় না, তাই জন্য মা তাল সত্ত্ব বানিয়ে পাঠিয়েছিল। তাল সত্ত্ব দিয়ে আমি আজকে তোমাদের লুচি বানিয়ে দেখাচ্ছি। তো আমাকে লুচিটা খুব পছন্দ আমার, তাই জন্য আমি লুচিই বানাই, বেশিরভাগ লুচি বানাই। তো গুলগুলি বানাতে পেরেছিলাম না, তো তোমাদেরকে বানিয়ে দেখালাম রেসিপি, তোমরা দেখতে পাবে আমার ভিডিওতে। তো দেখো তার জন্য আমি তাল সত্ত্বটাকে বেশ ভালো করে গরম করে দেখো, এই দেখো পুরো একদম মাখিয়ে নিয়েছি, হাত দিয়ে চটকিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর হয়ে গেছে, একদম পাখির মতো খুব সুন্দর হয়ে গেছে। তো এর ওপরে আমি এবার নুন দিয়ে দেবো আর চিনি দিয়ে দেবো। দেখো কারণ কি লুচিটা একটু মিষ্টি মিষ্টি হবে, চিনি দিয়ে দেবো। আর এখানে ময়দা নিয়েছি, ময়দার বানাবো আমি, তোমরা চাইলে আটার বানাতে পারো, আমি ময়দার বানাবো। তো দেখো আমি নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে দিলাম। একটু মিষ্টি মিষ্টি নাহলে ভালো লাগবে না, তো চিনি দিতে হবে। তোমরা যেরকম মিষ্টি খাবে সেরকম দেবে। আমি দিলাম চিনিটা। এবার ভালো করে মাখিয়ে নেবো, তারপরে আস্তে আস্তে ময়দা দিয়ে মাখাবো। তো দেখো এই যে খুব সুন্দর মাখানো হয়ে গেছে, দেখো মাখিয়ে নিয়েছি, পুরো একটা সুন্দর ডো বানিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে দলবো, দলে লেচি কেটে বেলে নেবো। তো দেখো এই যে বেলুনটাকে নিয়ে নিয়েছি আমি এতেই বেলি। তো দেখো ভালো করে একটু দলে নিচ্ছি, দলে নিয়ে তারপর লেচি কেটে নেবো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো এই লেচিগুলো সব কাটা হয়ে গেছে। আমার লিপিকা দেখো গোল করে দিচ্ছে এত সুন্দর করে একবারে, দেখো গোল করছে লিপিকা। এবার একটা করে আমি বেলে নেবো। আমি এখানে তেল নিয়ে নিই, আমি এখানে শুকনো ময়দাটা নিয়েছি, শুকনো ময়দা দিয়ে একটু বেলে দেবো। তো দেখো এই যে বেলে নিয়েছি, এরকম করে আমি সবগুলো বেলে নিয়ে ফিরে আসছি। তো দেখো এই যেখানে আমি বেলে নিয়ে চলে এসেছি, আর এখানে দেখো তেলটা গরম হচ্ছে, তেলে ছাড়বো। তো দেখো বাইরে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, এই যে পরপর করে আওয়াজ হচ্ছে, পুরো বৃষ্টি হচ্ছে। এই দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি ছেড়ে দিচ্ছি লুচিগুলো। দেখো কত সুন্দর ফুলে গেল একবারে। দেখো আবার আমি ছেড়ে দেবো। দেখো কত সুন্দর ফুলে যাচ্ছে লুচি। যত ভালো সুন্দর করে মাখাবে ফুলে যাবে একদম। আর একটু লাল করে ভেজে নেবে, ভালো লাগবে।
দেখো, এরকম করে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তো দেখো, আমার তালের লুচি রেডি হয়ে গেছে, ফুলকো ফুলকো একবারে কত সুন্দর ফুলে গেছে দেখো একবারে। এখানে আমি রেসিপি শেষ হচ্ছি, পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর সবাই তো দেশে খুব তাল পাওয়া যাচ্ছে, সবাই লুচি বানিয়ে খাও। দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখলেই খেতে ইচ্ছা করবে।